দণ্ডবোধ, আদাব, জয় জোহার। মুই উত্তরবঙ্গের কুচবিহার জেলার মানুষ। উত্তরবঙ্গ থেকে যত রাজবংশী মানুষ আসছেন, আদিবাসী, কামতাপুরী, নস্য শেখ, প্রত্যেকে জানেন আজকের এই ঐতিহাসিক দিনত, যে দিনটার নাগি আমরা কুচবিহার থাকি ট্রেনত, বাসত, গাড়িত করি সেন্ট্রাল পার্কত আসি জমা হয়েছি, ধর্মতলার মঞ্চত হাঁটি হাঁটি আসছি। সেই ঐতিহাসিক মঞ্চের এই দিনত মঞ্চে যারা আছেন মুই সবাকে দণ্ডবোধ জানাং, আদাব জানাং, জয় জোহার জানাং। সবার নাম করির গেলে মেলা সময় লাগবে, সময় খুব কম। উত্তরবঙ্গের যারা মানসি এটে আছেন, মালদা থাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুর, কোচবিহার, আমরা ওগুলা বোধে পাই না। দুই হাজার চোদ্দ থাকি একটা রাজনৈতিক দল আমার গুলাক ভোলে ভালে সরল সাদা মানুষগুলার মাথাত কাটল ভাঙি খায়া ভোট নিয়া নিজের স্বার্থ সিদ্ধি করি লাগছে। আমরা ভোট আসিলে উমারে কথা শুনিয়া জয় শ্রীরাম কয়া পদ্ম ফুলত ভোট দেই। কি পাইছি আমরা এই দশ বছরে? আমরা রাজবংশী মানুষগুলা, আমরা নস্য শেখ মানুষগুলা, আমরা আদিবাসী মানুষগুলা, আমরা কি পাইছি? কখনো কখনো কইছে আমার রাজবংশী ভোট করি দিবে, কুচবিহার আলাদা রাজ্য করি দিবে, পঞ্চানন বর্মার নামে স্মৃতিসৌধ করবে, আরো কত কথা, চা বাগানগুলা খুলি দিবে বাবাকলায়। কিন্তু কি দেখলো আমরা? কোনো চা বাগান খুলিল না, বন্ধ হয়ে গেল। পঞ্চানন বর্মার নামে স্মৃতিসৌধ হল না, নারায়ণী রেজিমেন্ট হল না, পঞ্চানন বর্মার নামে মূর্তি বানার কথা সেটাও হল না, রাজবংশী একাডেমি করির কথা হল না। কাই করিল? আমার দিদি, আমার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার রাজবংশী স্কুল করি দিল, আমার রাজবংশী ভাষা একাডেমি করে দিল, আমার কুচবিহার জেলায় বিশ্ববিদ্যালয় করে দিল আমার পঞ্চানন বর্মার নামে, কুচবিহারে মেডিকেল কলেজ করে দিল, কুচবিহারে ইঞ্জিনিয়ারিং কলেজ করে দিল, জেলায় জেলায় ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ হইল। আর আমার রাজবংশীর ঘর, দুই একজন রাজবংশীর নেতা আছে, তাই তাই আমার মাথাত কাটল ভাঙি খায়, আমরা বোধে পাই না। আর উমরা যা কয়, আমরা ভোট আসলে উমারে কথা শুনি, বিজেপি ভোট দিয়া উত্তরবঙ্গের তুলে আসন হারে দিল। কুচবিহারের মানুষ দেখে দিছে, কুচবিহারের রাজবংশী মানুষ দেখে দিছে, কুচবিহারের নস্য শেখ মানুষ দেখে দিছে, কুচবিহারের আদিবাসী মানুষ দেখে দিছে, কুচবিহারের ভাটিয়ার ঘর দেখে দিছে যে বিজেপির এই কথায় আমরা আর গলমো না। হামাক আমার আসল যায়, আমার প্রাণের কথা কয়, আমার জন্য যায় কাজ করে তৃণমূল কংগ্রেস, আমার দিদি মমতা ব্যানার্জি, তার নগদ ভোট দেওয়া খাবে। তাই তো কুচবিহারের মানুষের ঘর জোড়া ফুলত ভোট দিয়া মোক সাংসদ হিসাবে নির্বাচিত করছেন। কিন্তু আজকে দায়িত্ব আমার আরো বাড়ি গেছে। খালি কুচবিহার নয়, উত্তর বাংলার যতগুলা বিধানসভা আসন আছে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ আসতে আসতে আমার গুলা গেলা থাকি সকাই মিলি জোট বাঁধা খাবে, সকাই মিলি জোট বাঁধা খাবে। এই সিটিং বাস যারা কর্মের নামে নয় ধর্মের নামে ভোট চায়, তা করি সোজা ঘাটা দেখে দেওয়া খাবে। আমরা পেটত ভাত চাই, আমার পরনত কাপড় চাই, আমার মাথার উপর ছাদ চাই, আমার ছাওয়াগুলার লেখাপড়ার জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় চাই, আমার ছাওয়াগুলার চিকিৎসা করার জন্য হাসপাতাল চাই। মন্দির মন্দিরের জায়গা, মসজিদ মসজিদের জায়গা, গুরুদ্বারা গুরুদ্বারার জায়গা। কই এটা কথা তো কয় না। আমার কুচবিহারের মানুষ, আমার উত্তরবঙ্গের মানুষ আজকে একশো দিনের কাজ পায় না, আবাস যোজনার টাকা বন্ধ করে রাখছে। দীর্ঘদিন ধরি আমরা লড়াই করি, বারে বারে আন্দোলন করি, টাকা হামাক দেয় না। আমার নেত্রী, এটা আমার নেতা আছেন অভিষেক ব্যানার্জি, আমার লাগ নিয়া দিল্লি গেছিল, দিল্লির যে লড়াই করছি, তারপরেও কেন্দ্রের সরকার আমার লাখ টাকা দেয় নাই। রাজ্যের থাকি দিদি সেই টাকা ভোটের আগত হামাক মিটি দিছে। আমার লড়াই আরো জোরদার করা খাবে। খালি কুচবিহার জিতলে উত্তরবঙ্গের লড়াই শেষ হবে না, যতক্ষণ না পর্যন্ত কুচবিহার থেকে মালদা প্রত্যেকটা জায়গায় জোড়া ফুলের প্রতীক ফুটবে, ততদিন পর্যন্ত আমার লড়াই থাকবে। এই লড়াইয়ের প্রত্যেকটা সৈনিক আপনারা, আপনারা সবাই মিলি আজকের এই ঐতিহাসিক দিনত সবাই এটে ওয়াদা করি, শপথ করি যাবে, দুই হাজার ছাব্বিশ বিধানসভার ভোট আসবে, যেমন করি কুচবিহারের মানুষগুলা ওই একটা ডাকাইতক, একটা লুচ্চাক, একটা লম্পট কুচবিহার থাকি হটাইছে, তেমনি করি উত্তরবঙ্গের মানুষগুলা জোড়া ফুল চিহ্ন ভোট দিয়া একরে কুচবিহার থেকে মালদা পর্যন্ত যতগুলা বিধানসভার আসন আছে সবগুলাতে জোড়া ফুল ফুটানোর জন্যে শপথ করবেন। কি করবেন তো?